হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আবার মা চলে এসেছে আরেকটা দারুণ রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা সত্যি আমার মানে আমাদের সবার খুব ভালো লেগেছিলো, আর এটা ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে পারবে। অনেকের জানা রেসিপি, কিন্তু তাও মা করেছে মায়ের মতো করে, তাই আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই মা কেমনভাবে করছে।
দিচ্ছি কড়াই আমি সর্ষের তেল। সর্ষের তেল আমি আজকে করছি চিকেন তেহারি। চিকেন তেহারি কিন্তু সর্ষের তেলেই ভালো হয় আর সর্ষের তেলেই করতে হয়, ওই জন্য আমি প্রথমে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেজপাতা, এটা হলো বাংলাদেশের ঐতিহ্য ঐতিহ্যবাহী একটা মানে চিকেন রেসিপি। এর মধ্যে দিলাম দুটো তেজপাতা, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, বড় এলাচ আর জয়ত্রী। নিয়েছি তিনটে ছোটো সাইজের পেঁয়াজ কুচি করে। চিকেন তেহারিতে মশলা খুব কম লাগে, বিরিয়ানির মতো মশলা লাগে না। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। এক চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা,
বিরিয়ানির মতো অত কিন্তু জটিল রান্না এটা নয়, মানে বিরিয়ানিতে জটিল বলতে অনেক প্রসেস, কিন্তু এটা কিন্তু খুবই ইজি। ইভেন যেদিন রান্না নাও করতে ইচ্ছে করবে সেদিন এইটা শুধুমাত্র করেই কিন্তু মানে খেয়ে নেওয়া যাবে।
দিচ্ছি গোলমরিচ গুঁড়ো বড় চামচের এক চামচ, দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো, দিলাম নুন। চিকেনটা ভালো করে আমি ভেজে নেব। চিকেনটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। ফেটানো টক দই, এটাই মনে হচ্ছে খাওয়া যাবে।
চিকেনটা থেকে একটা দারুণ স্মেল এসেছে।
জায়ফলটা আমি ঘষে দিচ্ছি, বেশি দেবো না, একটু, নাহলে তেতো হয়ে যাবে।
আর আমি এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে কষাবো, সেদ্ধ হয়ে যাওয়ার পর তারপর হবে।
এখানে মা বাসমতি রাইস নিয়ে নিয়েছে। এবার বাসমতি রাইসটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছে, তারপর জলে ভিজিয়েই চালটাকে রাখবে ওই আধ ঘন্টার মতো।
এখানে এই বাটির মাপ করেই আমি চাল দিয়েছি, ওই জন্য জল আর দুধ আমি একসঙ্গে মিশিয়ে গরম করে নিচ্ছি।
আধ বাটি দুধ আর দু বাটি জল,
দুধ আর জল মিলে দু বাটি গরম করে নেব। এটা আমি গরম করে নেবো।
গরম করে নিচ্ছে।
এটাতে আমি দুধ গরম করেছিলাম, ওতেই আমি দিয়ে দিলাম।
এই বাটির মেজারমেন্টে মা নিয়েছিল,
হাফ বাটি দুধ আর দু বাটি জল একসঙ্গে করে আমি গরম করতে দিয়েছি। এই ঝোলটা একদম মেরে নিতে হবে, ঝোল থাকলে চিকেনে ঝোল থাকলে হবে না। আর একটু সেদ্ধ হবে, ওই নাইন, এটা একটু শুকনো শুকনো হলেই আমার চিকেন হয়ে যাবে। চিকেনটা আমার হয়েই এসেছে, ওই নাইনটি পার্সেন্টের মতো করতে হবে।
আবার ঢাকা দিয়ে দিল।
নাইনটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে।
কালারটা কি দারুণ এসেছে। চিকেনটা নাইনটি পার্সেন্টের মতো হয়ে গেছে, মা এবার চিকেনটা নামিয়ে নিচ্ছে। আবার গ্যাসে মা কড়াইটা বসিয়ে দিল।
ওই কড়াইটাই আমি ওই কড়াই চিকেন যাতে করলাম সেই কড়াইটাই আমি জল দিয়ে ধুয়ে বসিয়ে দিয়েছি। চিকেনটা ঢেলে রেখেছি। সর্ষের তেল বললাম তো আগেই যে চিকেন তেহারি মানেই সর্ষের তেলে রান্না। একটা বড় সাইজের পেঁয়াজ আমি এইভাবে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে নেবো, লাল করে ভাজবো না, খুব একটু ভেজে নেবো, খুব লাল করবো না। এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা, ভালো করে ভেজে নেবো।
মধ্যেই দিয়ে দিল মা একটা তেজপাতা, দিয়ে আবার ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছে। যে চালটা মা আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিল সেই জলটা ভিয়ে মানে ঝরিয়ে নিয়েছে। এবার ওই চালটা কিন্তু এইটার সাথে ভেজে নিচ্ছে।
চালটা ভালো করে ভেজে নিতে হবে মশলা দিয়ে। চালটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো।
এই যে যে দুধ জলটা আমার এসেছিল সেটা দিয়ে দিল।
চিকেনের যেই তেলটা বেশি ছিল ওইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, তাহলে টেস্টটা খুব ভালো হবে। আমি পাঁচ মিনিট হাই ফ্লেমে করার পর লো ফ্লেমে করে নেবো। তারপর জলটা যখন একটু শুকিয়ে যাবে তারপর চিকেনটা মিশিয়ে এবার আমি নুনটা দিয়ে দিচ্ছি। চিকেনটায় নুন আছে, চালটাতে দিতে হবে, চালটার ইয়েতে আন্দাজে আমি নুন দিয়ে দিলাম।
ঢাকা দিয়ে দিয়েছে মা, ঢাকাটা খুলে নিচ্ছে সাত মিনিট পর।
ও এতক্ষণ
ভাতটা কি হয়ে এসেছে?
না হয়নি, আমি একটু নেড়ে দিচ্ছি। এবার চিকেনটা দিয়ে দেবো উপর থেকে। চিকেনটা দিয়ে দিলাম, কটা কাঁচা লঙ্কা দিয়ে
ওপর থেকে দিয়ে দিল মা কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েকটা গোটা কয়েকটা ভাঙা। আর এবার এটাকে ঢাকা দিয়ে দিচ্ছে, লো ফ্লেমে পাঁচ সাত মিনিটের মতো রাখছে, তারপর খুলে দেখাচ্ছি কি হলো।
পাঁচ মিনিট পর আমি খুলে নিলাম। এবার মিশিয়ে দিচ্ছি,
এই চিকেন তেহারিটা বিরিয়ানি থেকে কিন্তু অনেক সহজ পদ্ধতি। আর আমার মতো যারা নতুন রাঁধুনি বা একদম ধরুন মানে এই জাস্ট রান্না শিখছে এমন অনেকেই আছে, তো তাদের জন্য কিন্তু এটা খুব একটা ভালো একটা আইডিয়া, মানে ওয়ান পট মিলের মতো ঝটপট হয়েও যাবে আর লাঞ্চ আর ডিনারে জাস্ট জমেও যাবে।
আর ভাতটাও ঝরঝরে আছে। গোলাপ জল আমি এক ঢাকা দিলাম, এক ঢাকা কেওড়া জল দিচ্ছি, ঘি এক চামচ।
চিকেনটা করে।
এবার ভালো করে আমি মিশিয়ে নেব।
ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে ওই দু তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে তারপর আমি দেখাচ্ছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এই যে আমার হয়ে গেছে একদম রেডি।
চিকেন তেহারি একদম রেডি।
প্লেটে সার্ভ করে নিলাম গরম গরম চিকেন তেহারি। খেতে তো দারুণ হয়েইছে, আর রান্নাটা ততটাই ইজি, যেটা একদম প্রথম থেকে মা বলে এসেছে। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না, তাতে আগামী দিনে আমরা যা ভিডিও দেবো সে আপডেট কিন্তু পেয়ে যাবেন। আর এইভাবে মানে মা যেভাবে মেজারমেন্ট করে আজকে সবটা বলেছে, এইভাবে ফলো করে দেখবেন চিকেন তেহারি কিন্তু ভীষণ ঝরঝরে হবে আর খেতেও দারুণ টেস্ট হবে।